এবার সাথে মিলায় তারপর জামাটা করে নিছি। কালার কিভাবে ঝোলের দাগ লেগে যায়।
কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনেক বৃষ্টি।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই যে দেখেন এহসানকে নিয়ে এখন আমি মাদ্রাসায় যাব। এহসান রেডি হচ্ছে।
হ্যাঁ।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পরে টেবিল ম্যাটগুলাকে আমি উঠায় নিয়েছি, আগেরগুলাকে দিলাম আর ওইগুলো আমি ধুয়ে দিব। এহসানকে নিয়ে যাব এখন মাদ্রাসায়। আর নতুন খাটের জন্য জাজিমের অর্ডার দিয়ে দিছি, জাজিম আসবে আর কি, আর তোষক এবং জাজিম আর কি। তো ওইগুলো আবার আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর এইখানে এহসান রেডি হচ্ছে। দেখেন এহসানের মানে প্রত্যেক দিন ও মানে ড্রয়ারের কাপড়গুলো একেবারে এলোমেলো করে ফেলে। আর কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি, আর ভাল লাগতেছে না বৃষ্টি। আর একাধারে কিছুদিন রোজা রাখতেছি, ওই যে ইয়ের রোজাগুলো আর কি, তো সবগুলা রোজা রাখার চেষ্টা করতেছি, দেখি কতটুকু রাখতে পারি। এহসান একটু তাড়াতাড়ি করো। রেডি, দুপুরে রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। এই যে এহসানের জন্য খাবার নিলাম ভাত। আর নিয়ে দরজাটা লাগিয়ে রাখো। আর কিছুদিন ধরে কাপড় চোপড় একেবারে শুকাচ্ছে না, বৃষ্টি বৃষ্টি। এহসান জুতা নাও, নিছো?
আমার পরশু দিন বন্ধ দিবে।
যাও।
আমার পরশু দিন বন্ধ দিবে। লাগিয়ে দে।
হ্যাঁ লাগাই দাও। বৃষ্টি ভিজা ভিজা। এখানে এই যে রাস্তাঘাট সব কিছু একেবারে ভেজা ভেজা। এই বৃষ্টি বৃষ্টি পাতা ময়লা ও নিতে আসতেছে না। এই যে আমাদের তিত বেগুন বা বন বেগুন গাছটা, আর ওই যে দেখেন জামরুলগুলা কিভাবে আমাদের গাছে পইড়া থাকে দেখেন, দেখেন আঙুরের মতো জামরুল পইড়া আছে। চলো এসেন। এই যে এগুলা হয়েছে আমাদের গাছের আম। এই যে বারান্দা দিয়ে যে দেখা যায় এই গাছের আম। আম্মা বলছে একদম কাটা যাবে না, এগুলা পা মানে পেকে যাবে আর কি, একদম পরিপক্ক হয়েছে, মানে কি বলে এগুলা হয়েছে আর কি, পাকার সময় হয়ে গেছে এগুলা। তো এগুলা এখন রাইখা দিব রান্না করে, যেন তাড়াতাড়ি পেকে যায়। আর একজন তো আম খাওয়ার আছে, এহসান আম খুবই খুবই পছন্দ করে আম, ওকে ভাত না দিয়ে আম দিলে খুব খুশি।
এই যে এখানে কিছু তালের শ্বাস নিয়ে আসছি। আম্মার জন্য ওষুধ আনতে গিয়েছিলাম, তো
আম্মু,
ওষুধ আনতে গিয়ে এই তালের শ্বাসগুলো নিয়ে আসছি। কিছুদিন ধরে বলছিল এহসান খাবে, এই যে সবাইকে নিয়ে এখন খাবো।
আম্মুটির নাম কি?
দাঁড়ো সবাইকে দিব, দিয়ে খাই।
নাম কি?
তালের শ্বাস
তাহলে শ্বাস
বা তালের বীজ এরকমই আর কি, তালের শ্বাসই বলে এগুলো।
কিছুদিন আগে যে আপনাদের ভাইয়ার টেবিলে ম্যাট পাঠিয়েছিল, ওটার সাথে এই পার্স ব্যাগটা দিয়েছিল। তো দুইটা নিয়েছিল, তো আরও একটা আরও একজন নিয়ে গেছে আর কি। তো পছন্দ হয়েছে নিয়ে গেছে। আর এটা হয়েছে যে এতদিনে আসছে, তো এটার ভিতর ইয়ে ছিল, একটা ক্রিম ছিল, তারপর ফেস ওয়াশ ছিল, একটা পেঁয়াজ সাবান ছিল, তারপর হচ্ছে একটা সানস্ক্রিন ছিল। তো মানে এটার ভিতরে যতটুকু জায়গা হয় ততটুকু দিয়ে দিয়েছিল আর কি। আর এই যে এটা হচ্ছে গিয়ে 3 নাম্বার ব্যাগ, প্রথম যে দিয়েছিল সেটাও ব্ল্যাকের মধ্যে ছিল, ওটা তো রেগুলার ইউজ করতে করতে একেবারে নষ্ট হয়ে গেছে। আর এই ব্যাগটা একটু পাথরের কাজ করা, ওইটা সিম্পল শুধু এই যে চামড়া আর কি লেদারের ছিল, অনেক ভালো ছিল। আর আর কি 2 নাম্বার একটা মাল্টি কালারের মধ্যে ব্যাগ দিয়েছিল দ্বিতীয়বার আর কি, তো ওটাও অনেক সুন্দর। তো কোনো জায়গায় গেলে ব্যবহার করা হয়, তো এ আর কি, তো এখন রেখে দেই, তো কোনো জায়গায় গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে ব্যবহার করা হবে। এই হচ্ছে 2 নাম্বার ব্যাগটা আর কি আমার। আর এই জামাটা হচ্ছে আন্নির জন্য বানিয়েছি, এবার জন্য লেমন কালারের মধ্যে, আর আন্নির জন্য লেমন কালার, তারপর হচ্ছে লেস দিয়ে। আর এবার জামার মধ্যেও লেমনের মধ্যে একটু প্রিন্ট করা আর লেস দেওয়া আছে, থ্রি পিস কিনে বানিয়ে দিয়েছিলাম, সেটারও পরা হয় নাই গত রমজান ঈদে আর কি। তো সেটার সাথে মিলিয়ে আন্নিকে বানিয়ে দিলাম, তো সেলোয়ার কামিজ বানিয়ে দিলাম লেস দিয়ে আর কি। উনি আবার খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর এই যে এটার মধ্যে আমি কালার নিয়ে আসছি, হ্যান্ড প্রিন্ট করে দিব একটুখানি, তো এই আর কি এখনও করা হয় নাই, হ্যান্ড প্রিন্ট করে দিব আর কি। ঈদের দিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর এবার জামাটা দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে এবার জামাটা। তো এটার সাথে একটুখানি ম্যাচ করে নিয়ে আসছি আর কি, এই যে লেমন কালার, ওটার মধ্যে যেহেতু সাদা লেস, দুই বোনকে একই রকম সেমভাবেই যে জামা রেডি করে দিলাম। তো ঈদের দিন পরা হবে। আর একটুখানি যে কালার নিয়ে আসছি, তো এগুলাকে আমি আবার যে হ্যান্ড প্রিন্ট করব, করার পর আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই তো ঈদের দিন আপনাদের সাথে আবারও দেখা হবে।
কোরবানি ঈদের আগে আমরা সবাই দেখবেন ফ্রিজটাকে পরিষ্কার করে ফ্রিজ রাত্রেবেলা বন্ধ করে রাখছি। আর এই যে দেখেন পুরানো একটা পর্দা দিয়ে পেঁচাই রাখছি, তারপরও দেখেন ভিজতে ভিজতে এই যে দেখেন পানি পড়তে পড়তে কোথায় পর্যন্ত আসছে, এখন খবর হয়ে যাবে। আর সব সময় এহসান যখন বাসায় থাকে না তখন আমি করি। ওর মাদ্রাসাটা বন্ধ দেওয়ার অপেক্ষায় ছিলাম আমি, তো গতদিন বন্ধ দিছে, আজ গতদিন রাত্রেবেলায় ফ্রিজটাকে অফ করে রাখছি।
এখন 5:30 বাজে। আমি ফ্রিজটা ও ঘুম থেকে ওঠার আগে আগে ফ্রিজটা পরিষ্কার করব। তা না হলে ও মানে অনেক রকম যন্ত্রণা করে। এই যে পাপোশও ভিজে গেছে। এখন আমি পানিটা পরিষ্কার করে নিই।
এদিকে আমি একটু টক দই বসাইছিলাম, দেখেন টক দই বসে একদম পানি উঠে গেছে।
এই যে বরফ ছাইরা পানি ছাইরা একেবারে একাকার। এখন সব কিছু একটু সরাই নিব। এই যে সবগুলা বক্স, কিছুদিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অনেক বৃষ্টি।
তারপরে
এই যে দেখেন সবগুলা প্যাকেট, তারপর হচ্ছে বক্স, সব কিছু এখানে রেখে দিছি। এখন আমি ফ্রিজের ভিতরটা ভালোভাবে পরিষ্কার করব। অনেক সময় লাগছে নিচের পানিটা পরিষ্কার করতে। ফ্রিজটাকে অনেকক্ষণ যাবৎ ভালোভাবে পরিষ্কার করলাম, করার পর সবগুলা প্যাকেট রাখলাম আর নিচটা খালি রাখছি যেন পানিগুলা পড়লে আমি পরিষ্কার করতে পারি। আর ফ্রিজ পরিষ্কার করা শেষ, ওদিকে কারেন্ট চলে গেছে, বাহিরে বৃষ্টি হচ্ছে, কি করি বলুন তো দেখি।
এই যে আমাদের নতুন
নতুন খাটের নতুন এই যে জাজিম আর তোষক চলে আসছে। তো আজকে 4 দিন আনার পর এই যে জাজিম আর তোষক আর কি সাথে সাথে অর্ডার মানে দেওয়া হয়েছিল, তো তারপর বানিয়ে দিয়ে গেছে। অনেক মোটা, অনেক মানে আরও তো কমবো আর কি, কমবে এইগুলা। হ্যাঁ, সুন্দর করে বানাই দিছে। এক দোকানে গেছে ঈদ বলে আমাদেরকে দেয় নাই, তো তারপর আরও একটা দোকানে গেলাম, তো যাওয়ার পর দিল আর কি। হ্যাঁ, জাজিম ছাড়া কি ভালো লাগে? আগের খাটটা কিন্তু অনেক ছোট ছিল, আগের তোষকগুলা যদি ফেলে রাখতাম দেখা যেত এদিক দিয়ে অনেক ফাঁকা, ওই দিক দিয়ে অনেক ফাঁকা থাকতো। তার জন্য সাথে সাথে অর্ডারটা দেওয়া হয়েছে। আর দুই রুমে কিন্তু সেম খাট, সেম খাট, শুধু ওইটা শুধু ফ্রেম ছাড়া, আর এটা হচ্ছে যে ফ্রেম আছে, সেমই রাখছি আর কি দুই রুমের খাটে। তো এখন চাদর টাদর বেছাবো একটুখানি, মনে হচ্ছে আমার কাছে অনেক উঁচা হয়েছে, আরও তো অনেক কমবে। নতুন খাটে চাদর বিছালাম, পুরানো চাদরেই দিলাম। তো সারাদিন কিন্তু এইভাবেই ছিল। তো ভেবেছিলাম কি একটু উঁচা হয়ে গেছে যেহেতু আস্তে আস্তে একটু নিচু হবে, তো এখন আর কি চাদরটা সন্ধ্যার পর বিছিয়ে দিলাম। আর ভাইয়া গেল গরু আনতে, তো গরুটা আনার পর আপনাদের সাথে শেয়ার করব।
টেবিল ম্যাটগুলো যে উঠাইছিলাম, এই যে যেহেতু এইগুলো সাদা, এই যে দেখেন কালার কীভাবে ঝোলের দাগ লেগে যায়। তো হালকা একটু কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজায় রাখবো। ভিজায় রাখার পর আমি এগুলাকে ধুয়ে নিব। এই যে দেখেন দাগগুলো কিন্তু বোঝা যাইতেছে। এখন একটুখানি ভিজায় রাখি, তারপর এগুলাকে ধুইয়া উঠামো আর কি। পাশাপাশি আমি রান্নারটাকেও ভিজিয়ে দিলাম, যেহেতু এটা এক কালার, একটু কিছু পড়লেই কিন্তু বোঝা যায়। হালকা কুসুম গরম পানি দিলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এটা ভিজায় তারপর এটাকে একটুখানি ভিজায় রাখি, একটু পর ধুয়ে নিব। কয়েকবার করে পানি পাল্টাই নিছি, তো পানি পাল্টানোর পরেই তো এখন হচ্ছে লাস্ট বার, এখন উঠাই ফেলবো, উঠায় বাইরে দিয়ে ফেলবো রান্নাটা। আর এই যে ম্যাটগুলো তো ঘরে রেখে দেব। হচ্ছে আমাদের গরু,
Wow! Hello guys.
এই হচ্ছে আমাদের গরু।
এদিক না। ঠান্ডা,
কথা কইতে না।
এটা ঠান্ডা আবার।
বাবা বাবা মানে ঠান্ডা ওই আদর করলে হইব।
এর আগেরটা তো আমার লাল আছিল,
এটা আগে একটু
অনেকটা এমন হয়ে আছিল না।
ও সময় করতেছে মানুষ সাদা 85,000 টাকা। তারপর দুইজন গেছে। শরীর ভালো না, জ্বর ঠান্ডা, কথা কইতে না, কথা কইয়া।